তোমার নামকরণের ব্যাপারটা শুনি একটু, আমি রায় থেকে তো শুনি।
আমার নামকরণ তো মা বাবা দিয়েছে ছোটবেলা, আমি কি করে দিব?
মানে না না, তোমাদের যে আসতে চলেছে তার নামকরণ।
ও
হ্যাঁ শুনি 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 শুনি।
আচ্ছা, আমার নামকরণ যে আসতে চলেছে সে আগে আসুক, তারপরে না নাম ভাববো।
না একটু কিছু তো ছেলে, ছেলে হলে কি বা মেয়ে হলে কি নাম রাখবে একটু শুনি।
আসার আগে
মেয়ে হবে অলরেডি দেখিয়ে দিয়েছে।
সে তো দেখিয়েই দিয়েছে, তাও একটু। হ্যাঁ ঠিক কথা, মেয়ে হবে দেখিয়ে দিয়েছে যখন মেয়ে।
হ্যাঁ, মেয়ে তো দেখিয়ে দিয়েছে।
শুনি কি নাম ভাবা হয়েছে।
আম,
আমরা ঝগড়া যেটা দিয়ে শুরু করেছিলাম যে মেয়ে হলে নাম রাখবো রাত্রি আর ছেলে হলে রাখবো অত্রি।
আমি এখান থেকে দিয়ে দেবো।
আর তখন অনির্বাণের সেগুলো পছন্দ হয়নি। তারপরে আমাদের প্রচুর এগুলো নিয়ে ঝামেলা টামেলা হয়েছে। অনির্বাণ বলেছিল মেয়ে হলে নাম রাখবে রুহেনিকা, ঠিক আছে? তো আমি বলেছিলাম রুহেনিকা এটা কি ধরনের নাম? সরি যদি কারোর নাম রুহেনিকা হয়ে থাকে, কেউ কিছু, আমরা সিন করে ফেলেছি অলরেডি, কিছু করার নেই, এগুলো স্ক্রিপ্ট ছিল। তো তারপরে আমরা ডিসিশন নিয়েছিলাম যে নাম নিয়ে আমাদের নমিতা দি আমাদের বলেছিল যে তোমরা নাম নিয়ে ঝগড়া না করে আমার মনে হয় যে বড়দাদা বড় দিদিমণি মানে আমার শাশুড়ি মা শ্বশুর এবং বাকিদেরও তো কিছু কিছু ইচ্ছে থাকে যে নাতি নাতনি যাই হোক না কেন আমরা নামকরণ করব, তো ফ্যামিলির গুরুজনদের উপর তাদের দায়িত্বটা দেওয়া উচিত, মানে সেই দায়িত্বটা তারাই নামকরণ করলো।
ঠিক ঠিক। তো এত নটা মাস তো কেয়ার করলো, তুমি কিভাবে কেয়ার করলে শোনো।
হুম
ওকে রাইট,
উম,
বিল ভরে গেলে নাকি?
খালি বিল ভরে গেছো।
বিলিয়নিয়ার।
না না, কেন, আমি তো বাড়িতেই ছিলাম, দর্শক দেখেছে বাড়িতে আমি সারাক্ষণ ছিলাম, আমি টেক কেয়ার করছিলাম, আহ, যাতে ও মানে বেশি হাঁটাচলা না করে, তারপর সব কিছুর ব্যবস্থা আমি করে দিচ্ছিলাম, ঠিক আছে। মা যেরকম সন্তানকে পেটে ধরে, বাবা কিন্তু সন্তানকে মাথায় এবং মনে ধরে রাখে।
বাবা কি দোকানপাট সব বন্ধ, ব্যবসা ব্যবসা সব বন্ধ করে বাড়িতে দেখছে বিলটা কোথা থেকে ভরছে তাহলে বাবা।
এই না না, দোকানপাট চলছে তো, লোক লোককে রেখেছি তো দোকানপাট চালানোর জন্য।
আর অন্য কোনো মহিলা আসে তো অনির জীবনে?
না না
না, সে তো কোয়েল এসেছিল, চলে গেছে।
মাঝে ঝুল ঝাড়তে গিয়ে নীলু পড়ে গেল কোলে।
হ্যাঁ, মাঝে নীলু পড়ে গেল কোলে।
<laughs>
না, বিষয়টা হচ্ছে যে এই পুরো এত লং একটা প্রসেসের নামে, মানে আমাদের খুব লেন্দি একটা এই প্রেগনেন্সি দেখিয়েছে তো, তো সেই জায়গা থেকে কিন্তু অনির্বাণ সবসময় রায়ের পাশে ছিল।
দুজনেরই কিন্তু ভাগ্যটা খুব ভালো।
আর ওদের দুজনের একটা অদ্ভুত বন্ডিং দেখিয়েছে যেটা দরকার। মানে সবাই যখন নেগেটিভ কথা বলছে তখন অনির্বাণেরও খুব ভয় করছে যে কি মনে হয় খুব তোমার বেবিটাকে রাখা যাবে না। তখন আমি বলতাম যে সবাই নেগেটিভ, অনির্বাণ তুমি পজিটিভ হও, তুমি আমাকে সেই ভয়টা চোখে দেখতে দিও না, তুমি মনে করো যে আমি ভালো আছি সুস্থ আছি, তাহলে দেখবে আমরা সুস্থই থাকবো। তো এইটাই আলটিমেট দরকার ছিল রায়ের, যে অনির্বাণের পাশে থাকাটা, সেইটা পেয়েছে পরপর।
তো তুমি এই যে বারবার অনিকে মেনে নাও, তো এই জোরটা কোথা থেকে পাও? এটা দর্শকদের অনেক কমেন্টেও আমি দেখেছি।
ওটা হ্যাঁ অনেক।
বারবার মেনে নাও তো কবেকার হয়ে গেছে, এখন আবার কি মেনে নাও? বারবার মেনে নাও, এবার কি মানবে?
এবার মানতেই হবে, আর কিছু করার নেই।
বাচ্চা হচ্ছে আমাদের, বাচ্চা আসতে চলছে, এই যে বারবার মেনে নাও, আবার কি এখন মানার, আবার এখন কি? এখন না মানবে না মানবে, এখন আবার কি? এখন বাচ্চা হবে, হসপিটালে দৌড়াদৌড়ি কান্নাকাটি চলছে, বারবার মেনে নাও, হয়ে গেছে ওই।
করাত হসপিটালে কাটায়।
বলো ক রাত দিনে বাড়িতে কাটায়? প্রশ্নটা উল্টো করে দাও।
যার জন্য হসপিটালে যেতে হয়েছে।
হ্যাঁ, হসপিটালেই তো থাকি।
আমরা হসপিটালে থাকি, ওই হসপিটালটা আমার জন্যই চলে।
হ্যাঁ,
আমার
আমাদের জন্য
আর কোনো পেশেন্ট নেই ওখানে না?
না, আমার জন্য, আমি একা না, আর কোনো পেশেন্ট নেই। আর রাই যাই বলেই ওদের মোটামুটি।
আর ওখানে আমাদের ফ্যামিলি এসে করা আছে আর কি, আমাদের ফ্যামিলি খাতা।
মেডিক্লেম আছে?
হ্যাঁ না, ফ্যামিলি খাতা ওখানে খোলা আছে, যে রায় গেলেই আবার আরেক বোনকে পাঠিয়ে দেবো।
হালখাতার মতন, হালখাতার মতন।
হ্যাঁ,
এই ও অন্য হসপিটালে ভর্তি হয়েছিল, স্রোত।
ও গ্রামীণ হসপিটালে ভর্তি হয়েছিল।
আমিও তো শহরের হাসপাতালে, ও গ্রামের হাসপাতালে ভর্তি হয়েছিল।
স্রোতের তো বর আছে, কিন্তু টাকা জামাইবাবু মেটাতে হবে।
বর দেয় না, বর তো কলেজের প্রফেসর।
না না না,
তাতে কি হয়েছে?
টাকা পায় না, না মাস গেলে মাইনেই পায় না।
না
বর খালি রিল করে যায়। দেখি তো।
চাকরি
না, বর বর তো ফ্রিতে পড়ায় স্টুডেন্টদেরকে, বর তো বর তো টাকা পয়সা নেয় না।
আর এমনিও চাকরি প্রার্থীদের খুব অবস্থা খারাপ, শিক্ষকদের
হ্যাঁ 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 হ্যাঁ,
চাকরি চলে গেছে।
ওই জন্য সার্থক মাইনে চাইতে ভয় পাচ্ছে।
না না, একটু বলে দাও কি আসতে চলেছে, বলে শেষ করে দাও একটু।
এবার আমি একটু বাইকটা
আসতে চলেছে, আজকে প্রোমো রিলিজ হলো, রিলিজ আজকে প্রোমো প্রোমো নতুন প্রোমো বেরিয়েছে।
হ্যাঁ, করে দিচ্ছি।
তো সেই প্রোমোতে দেখানো হচ্ছে যে মেয়ে হয়েছে। হুম, না, সেই প্রোমোতে, সরি আমি ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিলাম। সেই প্রোমোতে দেখানো হয়েছে যে অনির্বাণ বাবা হয়ে গেছে এবং আমাদের সন্তান হয়েছে, রায় অনির্বাণের সন্তান হয়েছে, কিন্তু রায়ের কি হচ্ছে সেটা দেখানো হয়নি।
আচ্ছা, একদম।
রায়ের কি হচ্ছে সেটা জানার জন্য তো মিঠিঝোড়া দেখতে হবে।
Thank you.
Thank you.
যাও।
এবার একটু আমি ছোট।